আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার খুলনা খবর পড়ছি মোহাম্মদ নাজমুল হক। দেশের অন্যান্য স্থানের মতো খুলনায় আজ চৌত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হচ্ছে। এবছর দিবসটির প্রতিপাদ্য ছিল প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এ উপলক্ষে বাণী দেন। খুলনায় দিবসটি উপলক্ষে জেলা সমাজসেবা কমপ্লেক্স মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিভাগীয় সমাজসেবা কার্যালয়ের পরিচালক অনিন্দিতা রায় এতে প্রধান অতিথি ছিলেন। জেলা প্রশাসক আ স ম জমশেদ খন্দকারের সভাপতিত্বে জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ হেসেনুর রহমানের সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। পরে কুড়ি জন প্রতিবন্ধীর মধ্যে হুইল চেয়ার, তিনজনের মধ্যে ট্রাইসাইকেল এবং পাঁচ জনের মধ্যে ডিজিটাল ছড়ি বিতরণ করা হয়। এর আগে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা সমাজসেবা কার্যালয় প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এদিকে সাতক্ষীরায় এ উপলক্ষে এক আলোচনা সভা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এতে প্রধান অতিথি ছিলেন। পরে একই স্থানে প্রতিবন্ধী শিশুদেরকে হুইল চেয়ার, ওয়াকার ও স্মার্ট সাদা ছড়ি বিতরণ করা হয়। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। এছাড়া মাগুরা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে অনুরূপ এক সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক এতে প্রধান অতিথি ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। অপরদিকে কুষ্টিয়া জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই উপলক্ষে অনুরূপ এক সভার আয়োজন করা হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এতে প্রধান অতিথি ছিলেন। এর আগে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণ থেকে এক র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র উদ্যোগে ষোলো জন প্রতিবন্ধীর মধ্যে হুইল চেয়ার, সাদা ছড়ি, হিয়ারিং এইড ও জেলা সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে তিনজন প্রতিবন্ধীকে বিনা সুদে সত্তর হাজার টাকা করে চেক প্রদান করা হয়। খুলনা বিভাগের বিভিন্ন জেলায় অনুরূপ কর্মসূচির মধ্য দিয়ে আজ চৌত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস পালিত হয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক ও স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে আজ খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সভাকক্ষে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এতে সভাপতিত্ব করেন। এ সময় তিনি বলেন, খুলনা, ঢাকা, রাজশাহী, জগন্নাথ ও কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষাকে কেন্দ্র করে খুলনায় ব্যাপক লোক সমাগম ঘটবে। পরীক্ষার্থীদের নির্ধারিত সময়ে হলগুলোতে পৌঁছাতে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে ট্রাফিক বিভাগের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পাশাপাশি পরীক্ষার্থীদের ও তাদের অভিভাবকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সকল সংস্থাকে সমন্বিতভাবে কাজ করতে হবে। খুলনা রেঞ্জ পুলিশের এসপি মোহাম্মদ সাজ্জাদুর রহমান রাসেল, খুলনা মেট্রোপলিটন পুলিশের deputy police commissioner Sudarshan Kumar Roy, Khulna জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সাইফুল ইসলাম সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
নারী পক্ষ উদযাপন উপলক্ষে নারীর প্রতি সহিংসতা সহিংসতা প্রতিরোধে এক আলোচনা সভা আজ সাতক্ষীরা সদরের ব্যাংদহার জোড়াদিয়া পল্লী চেতনা প্রশিক্ষণ কেন্দ্রে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা সমাজসেবা অফিসার এতে প্রধান অতিথি ছিলেন। একটি বেসরকারি সংস্থা নির্বাহী প্রধানের সভাপতিত্বে সংশ্লিষ্ট কর্মকর্তাগণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যা বি প্রবি ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা আজ বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম একাডেমিক ভবনে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ এতে প্রধান অতিথি ছিলেন। ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে ব্যবসা শিক্ষা অনুষদের ডিন ডক্টর মোহাম্মদ কামাল হোসেন, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর ইঞ্জিনিয়ার ইমরান খান এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগের সহকারী অধ্যাপক সহ শিক্ষকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর ক্রিকেট। খুলনা জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের সুপার ফোরের প্রথম খেলায় আজ বর্ণমালা স্পোর্টিং ক্লাব একশো চুয়ান্ন রানের বিশাল ব্যবধানে শতরূপা ওয়ারিয়র্স ক্রিকেট ক্লাবকে পরাজিত করেছে। ফুটবল। তারুণ্যের উৎসব উপলক্ষে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের দুটি খেলা আজ খুলনা মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় Dumuria Banda school and college ট্রাইবেকারে চার তিন গোলে নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজকে এবং দ্বিতীয় খেলায় বটিয়াঘাটা সরকারি কলেজ ছয় শূন্য গোলে সরকারি ব্রজলাল কলেজকে পরাজিত করেছে। এদিকে যশোর শামসুল হুদা স্টেডিয়ামে একই টুর্নামেন্টের তিনটি খেলা আজ অনুষ্ঠিত হয়। এতে প্রথম খেলায় হামিদপুর আলহেরা ডিগ্রি কলেজ নয় শূন্য গোলে মুক্তিযোদ্ধা কলেজকে, দ্বিতীয় খেলায় কাজীপুর কলেজ দুই শূন্য গোলে চিত্রা কলেজকে এবং তৃতীয় খেলায় উপশহর ডিগ্রি কলেজ এক শূন্য গোলে তালবাড়িয়া ডিগ্রি কলেজকে পরাজিত করেছে। এদিকে আজ রাত একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে বাংলায়।